স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। আমি এবারে জানাবো খবরের বিস্তারিত। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের নির্দেশের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। তীব্র যানজটে নাকাল হয়ে পড়েছে নগরবাসী। মহাখালীতে রেলপথ অবরোধের কারণে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে গেছে। সকালে আগারগাঁও, কল্যাণপুর, গাবতলী, টেকনিক্যাল মোড়, মহাখালী, মোহাম্মদপুর, পল্লবী, ডেমরা, বসিলা সহ বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করেন তারা। রেললাইনেও অবস্থান নিয়ে বিক্ষোভ করতে দেখা গেছে আন্দোলনকারীদের। এতে মহাখালী, তেজগাঁও, বনানী, গুলশান ও আশপাশের সড়কে যানজটের সৃষ্টি হয়েছে। মোহাম্মদপুরের তিন রাস্তা মোড়, গাবতলী সহ রাজধানীর অন্যান্য এলাকাতেও বিক্ষোভ করে চালকরা। পুলিশ তাদের সরে যেতে বললেও তারা সড়ক ছাড়েনি। এদিকে কর্মসংস্থান ও নির্দিষ্ট রুট চালু করার দাবি নিয়ে অর্ধশতাধিক শারীরিক অক্ষম ব্যাটারি চালিত রিকশা চালক অবস্থান করছে প্রেস ক্লাবে। এর আগে মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের নির্দেশের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে রিকশা চালকরা। এর মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে প্রতিবন্ধী চালকরা। সেখানে আছেন আমাদের সহকর্মী মোহাম্মদ আল হাসিব। বিস্তারিত জানবো তার কাছ থেকে। হাসিব, কি বলছেন যারা আসলে শারীরিকভাবে একটু অক্ষম সেই সমস্ত রিকশা চালকরা, সেই সাথে কতক্ষণ নাগাদ তারা এই সড়কে অবস্থান করবেন, কিছু জানিয়েছে কি?
আফরিন, আমি এই মুহূর্তে অবস্থান করছি আসলে রাজধানীর যে প্রেস ক্লাব এলাকা রয়েছে সেই এলাকায়। আজ সকাল থেকেই কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গাতে যারা ব্যাটারি চালিত রিক্সা চালাতেন তারা কিন্তু মানববন্ধন কিংবা সড়ক অবরোধ করছিলেন। কিন্তু আজ ৯টার পর থেকেই এই যে যেখানে প্রেস ক্লাব সেই এলাকাতে কিন্তু যারা শারীরিকভাবে অক্ষম এবং প্রতিবন্ধী রিক্সা চালক ব্যাটারি চালিত রিক্সাগুলো চালায় তারা কিন্তু এসেছিলেন তাদের যে দাবিগুলো ছিল যে আসলে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো চালানোর মাধ্যমে কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। কিন্তু এই রিক্সাগুলো বন্ধ হওয়ার কারণে, কিন্তু আসলে তারা তাদের জীবিকা থেকে কিন্তু আসলে করতে পারছে না গেল দুদিন থেকে। এমনকি সকাল থেকে এই পর্যন্ত তারা এখানে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করলেও এই মুহূর্তে কিন্তু তারা চলে যাচ্ছেন। অর্থাৎ তারা শেষ আমাদেরকে জানিয়েছিলেন এমনটি যে তাদের যদি দাবিগুলো মেনে নেওয়া হয় তাহলে তারা প্রতিনিয়ত এভাবে লাগাতার কর্মসূচি করবেন। এবং এখানে যে অবস্থা রয়েছে সেখানে যারা রিক্সা চালক ছিল সকাল থেকে তারা কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছে। এই প্রেস ক্লাব এলাকা থেকে। তো গেল দুদিন আগে থেকে কিন্তু আসলে এখানে ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হওয়ার পর থেকে তারা এই মানববন্ধনগুলো করার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন এবং রাজধানীর বিভিন্ন এলাকা থেকে যেমন কামরাঙ্গীরচর, মুগদা, মান্ডা কিংবা বাড্ডা এই সকল বিভিন্ন এলাকা থেকে আজ সারাদিনই কিন্তু তারা এখানে এসেছেন এবং এখানে এসে কিন্তু তারা এই শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছিলেন। তো সকাল থেকে এই মানববন্ধন করার পর কিন্তু দুপুরবেলা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছিল তাদের অনুরোধেই কিন্তু আসলে তারা এই সরে যেতে বাধ্য হয়েছেন।
হাসিব, আপনাকে ধন্যবাদ। মুক্তিযুদ্ধকে Bangladesh এর সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে রাষ্ট্র পুনর্গঠনের যে সুযোগ সৃষ্টি হয়েছে তা কাজে লাগাতে প্রতিশ্রুতিবদ্ধ তার সরকার। সকালে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে শিখা অনির্বাণে শ্রদ্ধা জানিয়ে এসব কথা বলেন তিনি।
সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসে শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তিনি শহীদদের সম্মানে শিখা অনির্বাণের সামনে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। পরে স্মারক বইয়ে সই করেন তিনি। এরপর শিখা অনির্বাণে শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় স্মারক বইয়ে সই করেন প্রধান উপদেষ্টা। এরপর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ নিজ বাহিনীর পক্ষে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মুক্তিযুদ্ধ Bangladesh এর ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঘটনা।
এ সময় তিনি মুক্তিযুদ্ধে অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে। আমরা সকল রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। তাই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত নতুন Bangladesh এর কথাও উল্লেখ করেন তিনি।
বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। আমরা এখন থেকেই Bangladesh কে এমনভাবে গড়তে চাই যেন এই দেশে জনগণই সত্যিকার অর্থে সকল ক্ষমতার উৎস হয়।
Bangladesh বিশ্ব দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়।
প্রধান উপদেষ্টা খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের মধ্যে শুভেচ্ছা স্মারক বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করেন। এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন তিন বাহিনী প্রধান। Bijan Kumar Das, DBC news, Dhaka.
বাড়িতে ও গাড়িতে হামলার শিকার হয়ে ঝালকাঠির রাজাপুর থানায় অভিযোগ জানাতে গিয়ে গ্রেপ্তার হলেন সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার শাহজাহান ওমর। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিয়ে আলোচিত হন তিনি। কাঠালিয়া উপজেলা বিএনপি অফিস ভাঙচুরের মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন কাঠালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। বুধবার সন্ধ্যায় ঝালকাঠির রাজাপুরে নিজ তার বাড়িতে হামলা চালায় দুর্বৃত্তরা। সকালে বরিশাল থেকে রাজাপুরের বাসার উদ্দেশ্যে যাচ্ছিলেন শাহজাহান ওমর। ৮:৩০টার দিকে বরিশাল খুলনা আঞ্চলিক মহাসড়কের পিংড়ি এলাকায় আবারও হামলার শিকার হন তিনি। দুর্বৃত্তরা তার গাড়ি ভাঙচুর করেছে। পরে তিনি গাড়ি নিয়ে রাজাপুর থানায় অভিযোগ করতে গেলে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের তোপের মুখে পড়েন। পুলিশ থানার প্রধান ফটক আটকে দিয়ে শাহজাহান ওমরকে ভেতরে বসিয়ে রাখে। ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের নির্দেশের প্রতিবাদে রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, এখন আসলে চালকরা কি বলতে চাইছেন এবং তাদের অবস্থান আরেকটু যদি আমাদেরকে স্পষ্ট করেন এবং কি কি কর্মসূচি সেখানে হচ্ছে, ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, তুলে ধরবেন।
আপনাকে যেটা জানাতে চাই যে সকাল ৯টা থেকে তারা কিন্তু যে অটোরিকশা চালক রয়েছেন তারা শান্তিপূর্ণভাবেই তাদের দাবি আদায়ে তারা কিন্তু এই মহাখালী রেলগেট সংলগ্ন আশেপাশে জায়গায় তারা অবস্থান করেন। এরপরে কিন্তু তারা যখন এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে অভিযোগ করে যেটি বলেছিলেন যে তারা যখন অবস্থান করছিলেন তখন প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তখন তারা না উঠতে চাইলে কিন্তু তাদের উপরে তারা যেটি বলছেন যে হামলার শিকার হন, এক্ষেত্রে তারা অন্তত ৫ জন আহত হয়েছেন বলেও তারা এটি কিন্তু আমাদের কাছে দাবি করেছেন। পাশাপাশি যদি আরেকটু বলে থাকি যে এই তাদের দাবি আদায়কে কেন্দ্র করে কিন্তু শুধু মহাখালীতেই যে অটোরিকশা চালকরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বিষয়টি তাও নয়, আগারগাঁ, মিরপুর মাজার রোড সহ বাড্ডা সহ আরও কয়েকটি জায়গায় কিন্তু তারা সড়ক অবরোধ করেছেন। তবে সবচেয়ে এই এয়ারপোর্টগামী যে সড়কটি রয়েছে এই সড়কটিতে কিন্তু সকল ধরনের যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। মহাখালী এই যে রেলগেট সংলগ্ন যে মোড়টি রয়েছে এখানটিতে প্রায় কয়েক শতাধিক শ্রমিক কিন্তু তারা এখানে রয়েছেন। আমরা কয়েকজন শ্রমিকের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা একটু আপনাদের কাছে জানতে চাইবো যে আপনারা কি কি দাবিতে এখানে সড়কে অবরোধ করছেন।
দেখেন, আজকে আপনারা মিডিয়া ভাই, আপনারা আমাদের বিশ্বাসের জায়গা, আমরা বিশ্বাস করি আমাদের এই দাবিগুলো আজকে Bangladesh এর মানুষের কাছে আপনারা তুলে ধরবেন। আজকে এখানে আমরা যারা আন্দোলন করতে এসেছি, আমরা প্রত্যেকটা মানুষ দিনমজুর, আমাদের প্রত্যেকটা মানুষের কাঁধে পরিবারের 5 জন 6 জন করে লোক আছে যাদেরকে আমাদের বহন করতে হয়। আজকের এই আন্দোলনের আমরা কোনো সহিংসতা করতে আসিনি। আপনারা দেখেছেন আজকে এই জায়গায় আমরা প্রত্যেকটা রিক্সাওয়ালা ভাই এসেছি শুধুমাত্র একটি দাবি, আমরা যেন আমাদের পেটটাকে চালাতে পারি। আমরা দেখেছেন এখানে আমরা যতক্ষণ যাবৎ ছিলাম আমরা একটা গাড়িতেও আমরা টোকা দেইনি। আমরা কোনো সহিংসতা চাই না। আমরা এদেশের যিনি উপদেষ্টা প্রধান আছে তার কাছে আমাদের আকুল আবেদন। আজকে আমার মতো এখানে অসংখ্য রিক্সাওয়ালা ভাই আমরা এসেছি। আমাদের দাবি হচ্ছে আমরা রিক্সা চালাতে চাই। আমরা আমাদের একটা নির্দিষ্ট এরিয়া আছে, আমরা সেই এরিয়ার ভিতরে রিক্সা চালাই। তারপরেও হাইকোর্ট যে রায় দিয়েছে আমরা হাইকোর্টকে সম্মান জানাই। তারপরেও হাইকোর্টকে আমরা অনুরোধ করব আপনি যেন এই রায়টাকে আবার বিবেচনা করে, কেননা এখানে অসংখ্য অসংখ্য মানুষ যারা চাকরি না পেয়ে, আমি একটা ছাত্র, আমি আজকে চাকরির ধারে ধারে ঘুরে আমি কোনো চাকরি পাচ্ছি না। আমি পরিশেষে আমার অর্থ উপার্জনের জন্য আমি রিক্সাকে আমার স্বাবলম্বনের একমাত্র চাবিকাঠি হিসাবে নিয়ে সবলভাবে তুলে ধরেছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো। যেটি বলা হচ্ছে যে প্রধান সড়কে অটোরিকশা সাধারণত দুর্ঘটনার শিকার হয়, সেক্ষেত্রে ভাই যেটি বললেন যে একটা নির্দিষ্ট এরিয়াতে চালানোর জন্য, এইটার সাথে কি আপনারা একমত
আমাদের দাবি, আমাদের দাবি।
জি জি
রয়েছেন কিনা এবং বিকল্প কোনো ব্যবস্থা না করে উঠিয়ে দেওয়া, এটাকে আপনারা সমর্থন করেন কিনা?
না, আমরা তো নির্দিষ্ট একটা এলাকার ভিতরে আমরা এই অটোরিকশাটা চালাইতে চাই, চালাইতেও আছি। আমরা তো মেন রোডে উঠি না, আর মেন রোডে যারা উঠে ওদের একটা আইন আছে, মেন রোডে রিক্সা দেখলেই ডাম্পিং, অটোরিকশা দেখলেই ডাম্পিং করে দেয়, এটা তো বাস্তব। আর আমরা নির্দিষ্ট একটা মহল্লা আছে, এলাকা আছে, আমরা ভিতরেই আমরা অটোরিকশাগুলো চালাই আমরা আমাদের ফ্যামিলি চালাই।
আপনি যেটি তারা কিন্তু বলছিলেন যে তারা আসলে জীবিকার তাগিদে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচিটি করছেন। আমরা যদি আরেকটু পাশে দেখাতে চাচ্ছি যে রেলগেটটি যদি আমরা একটু দেখাতে চাই, রেলগেটের অংশটি যদি দেখা যায়, এইখানে কিন্তু সকল ধরনের যান চলাচল বন্ধ রয়েছে, পাশাপাশি কিন্তু সেনাবাহিনী পুলিশ এখানে রয়েছে। তো এই ছিল রাজধানীর মহাখালীর রেলগেট থেকে অটোরিকশা চালকদের আন্দোলন এবং অবস্থান কর্মসূচির সবশেষ খবর।
অপু, আপনাকে ধন্যবাদ। সুযোগ হলে শেখ হাসিনার পক্ষে সবগুলো মামলায় আইনি লড়াই করতে চান সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না। তিনি বলেন, আগে ছিল গণগ্রেপ্তার, এখন হচ্ছে গণমামলা। সকালে সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীর জামিন শুনানি শেষে জেড আই খান পান্না বলেন, জুলাই আগস্ট গণহত্যায় মেহেদী হাসানের অন্তর্ভুক্তি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। চোখ নষ্ট হয়ে গেছে, না হয় পা নষ্ট হয়ে গেছে, অথবা একটি গুলি লেগেছে, এমন একই স্ক্রিপ্টে অভিযোগ এনে শতাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
বিচারিক শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা রয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শনের সময় একথা বলেন তিনি। সবার সাথে আলোচনা করেই রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়টি বাদ দেয়া হয়েছে বলেও জানান তিনি। বলেন, বিচার যেন কোনোভাবে প্রশ্নবিদ্ধ না হয় সেজন্য এটা করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টা মামলায় আত্মসমর্পণের পরে জামিন পেয়েছেন সাংবাদিক শফিক রহমান। সকাল 9:30টায় আত্মসমর্পণ করতে আদালতে যান শফিক রহমান। দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ জাকির হোসেন গালিবের আদালত তার জামিন মঞ্জুর করেন। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।